Content monetization কার না চাই, সব প্রত্যেকেরই চাই। Content monetization কীভাবে সেট আপ দেবেন সেটা যদি জানতে হয় তাহলে ভিডিওটাতে একটু মনোযোগ সহকারে দেখুন। তাহলে আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা কন্টেন্ট monetization সেট আপ দিবেন। প্রথমে আপনারা প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে ক্রোম ব্রাউজারে যাবেন। সেখানে যাওয়ার পর আপনি আপনারা লিখবেন Facebook content monetization content monetization beta লিখবেন। দেখবেন যে আপনার অটোমেটিক এটা চলে আসবে। তারপর আপনারা একটু স্ক্রলিং করে নিচে আসবেন, দেখবেন যে এই ধরনের একটা চিত্র দেখতে পাবেন বা এই ধরনের পিকচার দেখতে পাবেন। এখানে দেখবেন যে Content monetization বেটা, এখানে লেখা থাকবে ইন্টারেস্টেড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা ইমেল অ্যাড্রেসটা, প্রথমে ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। ইমেল অ্যাড্রেসটাতে আপনারা আপনার ফেসবুকে যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে সেটা দিবেন। আর আপনারা এইখানে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কপিটা লিঙ্ক করে দিবেন। আর আপনাদের যদি আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে, সাধারণত যদি ইউটিউব বা ইনস্টাগ্রামে থাকে, সেখানে এখানে ক্লিক করে let's do দিবেন। দেখবেন আপনাদের হয়তো বা যদি আপনার ক্রাইটেরিয়াগুলো ফিল আপ থাকে, কিছুদিনের মধ্যেই আপনার Content monetization চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।